দেখো আজকে সাবু নিয়ে চলে এসেছি, যা গরম পড়েছে এতে সাবু খেলে মনে হয় সত্যি সত্যি পেটটা খুব ঠান্ডা হয়। আর আজকে আমি সাবুটা মাখা করব। আমরা তো পুজোতে খাই, আর আমার যে কোনো পুজোতে আমি সাবু মাখাটা বেশ ভালো খাই। আর আজকে আমি পুজো ছাড়াই কিন্তু সাবু মাখাটা করছি। এই নারকেল আর কলাও নিয়ে নিয়েছি। আর এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম সাবুটা ভালো করে ধুয়ে। আর যদি সকালে ভেজানো হয় 3-4 ঘন্টা ভেজালেই হয়ে যায়। আর বড়দানা সাবু নিয়েছি আমি, ফুলে উঠেছে দেখতে পাচ্ছ। আর এখানে সাবু নিয়েছি, আমি সাবুগুলো নিয়ে নিচ্ছি। আর যে সাবু ভেজানো জলটা এটা আমি অল্প নেবো, তাহলে মাখাটা কি আর শুকনো শুকনো হবে না। বেশ একটুখানি নারকেল কলা ফলা দেবো তো, তার জন্য আমি আর একটু জল নিয়ে নিচ্ছি। তবে সাবুর কিন্তু শরবত করেও কিন্তু খেলে এই গরমে না খুব উপকার পাওয়া যায়। একটু গন্ধরাজ লেবু দিয়ে আর একটু বিট নুন দিয়ে সাবু দিয়ে শরবত করে খেলেও কিন্তু বেশ ভালো লাগে, আমার ভালো। আর বাতাসা দিয়ে আমাকে বাতাসা দিয়ে দিলাম, কলা দিয়ে দিলাম। মিষ্টিটা একদমই কম হবে, তার জন্য আমি হাফ চামচ চিনি দেবো। আর নারকেল কুড়িয়ে রেখেছি আমি আগে থেকে, নারকেল কোড়াটাও দিয়ে দেবো। আর মিষ্টিটা তোমরা যেরকম পছন্দ করো সেরকম, আমার একটু হালকা মিষ্টি ভালো লাগে, খুব বেশি মিষ্টি আমি খাই না। আর বাতাসা দিয়েছি তাই বাতাসা দিয়ে বেশি ভালো লাগে খেতে। আর এখানে কলাটা চটকে নিচ্ছি। তবে এখানে অনেকে না ফল দিয়েও খায়, ফল মানে শসা, আঙুর, লেবু টেবু দেয়। তবে আজকে আমি কোনো ফল দিচ্ছি না, আজকে আমি শুধু নারকেল আর কলা দিয়েই কিন্তু মাখাবো। হ্যাঁ, আর বাতাসা দিয়ে নারকেল কলা দিয়ে এরকমভাবে সাবু মাখা একটু ফ্রিজে যদি রাখা যায় তার মধ্যে, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা তো বেশ ভালো লাগে। আর পুজোতে তো এরকম খাওয়াই হয়, তা আমি পুজো ছাড়া বেশ গরমকাল পড়ে গেছে, এতটা গরম না, মানে এটা খেতে বেশ ভালো লাগে। ওপরে একটু চেরি ছড়িয়ে দিচ্ছে, তবে বেদানাও ছড়াতে পারো।
লাগছে না খেতে, কি বলবো। আমার তো এমনিতেই সাবু মাখাটা ভালো লাগে, যে কোনো পুজোতে আমি সাবু মাখাটাই খাই। তো আজকে আবার মানে ট্রাই করলাম একবার, বেশ ভালো লাগে। গরমে তো বেশ পেট ঠান্ডা হয়।